আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মহিষের মাংস দিয়ে পটল দিয়ে
পটল দিয়ে রান্না করবে আমার আম্মু।
রান্না করবে আমার আম্মু।
আপনারা দেখতে থাকেন,
আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে।
ভালো লাগবে।
আন্টিরা আমার জন্য দোয়া করবেন সবাই। ওটা দেখলে ভালো লাগলে লাইক দিয়ে যাবেন সবাই, প্লিজ।
আসসালামু আলাইকুম। তো এতক্ষণ জুনায়েদের কথা শুনতেই পেয়েছেন আপনারা। তো আপুরা, এই যে মহিষের মাংস দিয়ে আমি পটল দিয়ে রান্না করব আজকে। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে। মাংসগুলো ধুয়ে এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা আর কি কুচির মতন করে নিয়েছি, আর যা যা লাগবে সব দিয়ে দিব। তো এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর পটলগুলো ছিলে ধুয়ে নেওয়া হয়েছে। দুইটা আলু দিব পটলের সাথে। তো মহিষের মাংস দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিব, জিরা বাটা। হাত দিয়ে মেখে রান্নাটা করব। তো এখানে যে দেখতে পাচ্ছেন জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিলাম আমি। দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতাগুলোও দিয়ে দিব, হলুদ, মরিচ, লবণ স্বাদ মতন। আর একটা জিনিস দেখতেই পারবেন খেয়াল করলে, লবণটা কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছিলাম। তো এখানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চামচ। এই মাংস, এই মহিষের মাংসটা একদম আর টাটকা, মানে ফ্রিজে রাখা হয় না, ফ্রেশ একদম মাংসটা দেখতে বোঝা যাচ্ছে দেখে। তো এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর এলাচ দিয়ে দিলাম। তো জুনায়েতে একটু আপনাদের সাথে কথা বলেছে, সবাই একটু দোয়া করবেন আমার ছেলের জন্য। তো এখানে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালো করে মেখে নিব। হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মেখে ঢেকে রাখবো। তারপরে আমি চুলাতে যাব 10 মিনিট পরে। হাতে সময় থাকলে আপনারা আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিতে পারেন, আরও বেশি মজার হবে। তো আমি 10 মিনিট রেখেছিলাম, পরে আমি চুলাতে দিয়ে দিয়েছিলাম। তো এই যে লবণটা দিতে কিন্তু ভুলে গিয়েছিলাম, বলেছিলাম যে যে জিনিসটা দিলে তরকারি না দিলে মাটি হয়ে যায়, তরকারির কোনো স্বাদই থাকে না, যাতে কিছুই দিয়ে রান্না করেন না কেন লবণ দিতে হবে, সবাই জানেন। তো এই যে 10 মিনিট পর আমি চুলাতে দিয়ে কষায় নিচ্ছিলাম মাংসটা। তো এখান থেকে অনেকটা পরিমাণ পানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভালো করে কষায় নিব।
তো আমি ভয়েস করলে সবসময় জুনাইতে বলে, "আম্মু, আমি বলবো", বলতে চাই, তবে ও এখনও ভালো করে স্পষ্ট কথা বলতে পারে না, সেজন্য দিতে চাই না। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তো ঢেকে দিয়েছি নেড়ে চেড়ে এই যে পটলগুলো, আর এখানে দুইটা আলু দেওয়া হয়েছে। তো এই যে এগুলো ধুয়ে রেখেছি এখানে কুটে ছিলে, তো এগুলো দিয়ে দিব এখন। এই যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষাই নিব আবারও। তো কথা ইনশাল্লাহ ওকে দিয়েও ভয়েস দিব, আরও একটু বড় হয়ে যাক, তারপরে 8-10 বছর হয়ে যাইলে। তো এখানে নেড়ে চেড়ে দিয়ে পানি দিয়ে দিয়েছিলাম কষানোর পরে, ঝোলটা দিয়ে দিয়েছিলাম। তো ওই ভিডিওগুলো আমার স্কিপ হয়ে গেছে, তো কেউ কিছু মনে করবেন না, শুধু ঝোলটাই দিয়েছিলাম কষানোর পরে। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা, এখানে কিন্তু টমেটো দিয়েছিলাম। তো লাস্ট পর্যন্ত দেখেন কি সুন্দর হয়েছে রান্নাটা। একবার হলেও খেয়ে দেখবেন গরুর মাংস দিয়ে, তারপরে মহিষের মাংসটা দিয়েও খেতে পারেন। খুবই কিন্তু ভালো লাগে পটল দিয়ে গরুর মাংস দিয়ে, আমাদের বাসায় খাওয়া হয় অনেক সময়। তারপরে আজকে মহিষের মাংস দিয়ে রান্না করছি, তো আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লেগে যায় ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন, নতুন আপুরা যারা আসবেন। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা এটা করেছেন, নতুন আপু ভাইয়েরা, পুরান আপু ভাইয়েরা, সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। তো এই যে দেখুন, বাটিতে একটু দেখাচ্ছি বেড়ে আপনাদেরকে, খুবই কিন্তু সুন্দর হয়েছে রান্নাটা, খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। অন্তত যে আপুরা আছেন, প্লিজ লাইকটা দিতে ভুলে গেলে লাইকটা দিয়ে দিয়েন, আর আমার ফুল ভিডিওটা একটু দেখে দিবেন, আমি কিন্তু আপনাদের ফুল ভিডিওটাই দেখে দিই। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আর একবার হলেও রান্না করে বাসায় খেয়ে দেখবেন, যারা এখনও পর্যন্ত খান নাই, আপুদেরকে বলতেছি আর কি। আর যারা খাচ্ছেন তারা তো জানেন এটা স্বাদটা কীরকম, খুবই ভালো লাগে গরুর মাংস দিয়ে। তো আজকে যেহেতু আমি মহিষের মাংস দিয়ে রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করেছি। পটল দিয়ে কিন্তু মুরগির মাংস দিয়েও মজা। আমাদের ঘরে গরুর মাংস দিয়েও খেয়েছি আমরা, পটল দিয়ে মুরগির মাংস দিয়েও খেয়েছি। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।